তো গাইস, আজকে দুটো ছাবড়িকে নিয়ে কথা বলবো, তো চলো।
তুমি আমার
গাইস, আমরা আবার চলে এসেছি
আর জ্বলাতে।
আর হ্যাঁ, ওকে আমাকেও নিশ্চয়ই খুব ভালো করেই চিনতে পারছো। আমরা হচ্ছে দুই
লজ্জা লাগে না তোমার?
লজ্জা লাগবে কি করে? লজ্জা থাকলেও তারপর লাগবে।
থাকছো খাচ্ছ আর এদিকে বলছো চিনতে পারছি না।
ও দিদি আবার খেতে দেয়, তাই তো? বলছি দিদি, কজনকে খেতে দিয়েছো?
মানুষ মানে ছেলে না, মানুষ তো সেই যার মান আর হুঁশ থাকে। যে
দুটোর মধ্যে তোর কোনোটাই নেই।
বলো কি, তুমি সত্যি বলছো?
আরে দাদু, সত্যি কথা।
তোরা মানুষ আর হলি না জীবন।
আমি তোমার ভালোবাসা।
ভালোবাসা বানার বাল।
মনে খালি চোদার তাল।
হ্যাঁ, কারণ আমি
আচ্ছা দিদি, বুঝি পীড়িত করো, তাই তো?
হ্যাঁ, প্রেম মারাচ্ছ অন্যের সাথে, মানে ভালো লাগে আমাকে, ভালো লাগে না তোমার?
হেভি আছে, তুমি দেখতে সুন্দর আছে।
আরে দিদি, ছাবড়িটা এমনি সুন্দর দেখতে হয়।
বুঝতে পারছো না? এই ভালোবাসার মানুষটাকে বাইরে নাম করে রেখেছে, আমি দেখে
আমার ওইটা আমার কানে গোঁজা আছে।
গাঁড়ে গজা আছে?
আমার কানে গোঁজা আছে।
ও, আমি ভাবলাম আমার হয়তো গাঁড়ে গজা আছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমি তোমাকে এই ফোনটা লাগিয়েছি, আমার জায়গা আমি চিনবো না যে কোন জায়গাটায় লাগাতে হবে।
দিদি যা জানুক বা না জানুক, কিন্তু কোথায় লাগাতে হয় সেটা ঠিক ভালো করে জানে। আরে গুদমানি যেন বাই উঠে গেছে।
তো জামাই বাবু কথা বল। তুমি আমার ভাতার।
দিদি, তোমার কটা ভাতার? 10টা না 15টা?
বোকাচোদা, ওই জন্য আমি তোর অত ভালোবাসি।
পাশে আমিও আছি, পাশে আমিও আছি, শালি আদিগার বালি।
কি হয়ে যায় তাদের, কি হয়ে যায় বন্ধু বান্ধবদের শুনতে পেলে কি হয়ে যায়?
প্রশ্নের উত্তর আমি নয়, আমার শিষ্য বলবে। দেবা বলতো।
এরকম হয়ে যায় নাকি?
এই ছোট লোক, কি অসভ্য দেখেছিস? ও, আমি ভাবলাম মনে হয় যে হচ্ছে কিনা যে সেই ওইটা, আমি ভাবলাম মনে হয় যে হচ্ছে কিনা যে ওইটা ঠান্ডার মধ্যে তো চকলেটটা শক্ত হয়ে যায়।
আরে বাড়া, এই মেয়ে নাই কি রে বাড়া?
একদমই না, ওইগুলো করার ইচ্ছা নেই। তোমার সাথে আমার যেটা করার ইচ্ছা, আমি তো প্রথমেই বললাম কখন বাড়ি আসবে।
আচ্ছা দিদি, তুমি কি করার কথা বলছো?
মানে ব্যাটারা, এখানে আমি অঙ্ক শেখাচ্ছি, তোমরা এখানে গান মারাচ্ছ।
আমি তোমার জন্য রান্না করেছি, তাড়াতাড়ি চলে আসো নাকি মানে তোমার পাশে তোমার নামটা আছে, নামটা। আমি আজকে চোখ থাকতেও অন্ধ, আমি দেখছি আমার ভাতার বাইরে অন্যের সাথে নাম করে বেড়াচ্ছে, এদিকে আমি ঘরে কিছুই করতে পারছি না।
বলছি দিদি, তুমিও যাও না
নাম করতে।
ছেড়ে চলে যেতে হবে এবার তোদের জন্য।
লিমিটেই বলছি, তোর উপর আমার অধিকার আছে, আমি বলতেই পারি, আমার কাছে সব প্রমাণ আছে, দেখতে চাস?
না না, তোমরা দেখাতে হবে না, দেখলে আবার ফের মারতে যেতে হবে।
আমি যা জিনিস দেখিয়ে দেবো না, পাগলা হয়ে যাবে। দেখবে তুমি, দেখবে কি বলো? ভিডিও কল করো।
দেখলে তো তোমার চোখ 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 বড় বড় হয়ে যাবে।
থাক, তোমাদের এই বড় জিনিস দেখে আমাদের চোখ বড় করে লাভ নেই।
ঠিক বলেছিস।
হাঁ করে দাঁড়িয়ে থাকবে তো।
আরে বললাম তো দেখবো না।
এই চল তোর বাড়িতে, তোর মা বাপকে বলবো।
বলছি খাবে নাকি?
I love you.
তো অতিবার বেরলি যেতে হবে, যেতে হবে।
আমার দিদির আর একা একা ভালো লাগে না একটু, তুমি নেই বাড়ি, বোঝোই তো কষ্টটা।
আমি তোমার ওখানেই লাগিয়েছি যে জায়গাটায় তুমি চাইছো।
আমি আগে বলেছি, এখনো বলছি যে দিদি কোথায় লাগাতে জানে সেটা ভালো করে
আমি ঠিক জায়গাতেই লাগিয়েছি, আমি তো আমার আরিফকে লাগিয়েছি। দেখো নামটাও, আমি নামটাও ঠিক বলছি, আমি তো আমার আরিফকে লাগিয়েছি। তাহলে কে হতভাগা?
দেখো দিদি, যেন একটা একটা করে না 12টা না হয়ে যায়, তাহলে সবাই বলবে
12 তারিখ।
কিছু বলার নেই তো, তাহলে এবার খোলো, এখন খোলার সময়, এখন কি আর বলবে? এবারে তো তুমি খুলবে, রাতটা তো অনেক হলো।
থাক, আর খুলতে হবে না, আমরা সবাই দেখেছি। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো পরের ভিডিওতে কাকে নিয়ে করতে হবে, মানে রোস্ট কাকে নিয়ে করতে হবে একটু কমেন্ট করে জানিয়ে দেবো, ঠিক আছে? তো চলে আসবে ভিডিও, চাপনার কোনো দরকার নেই। চ্যানেলটিকে সবাই মানে সাবস্ক্রাইব করে দেবে আর একটু সাপোর্ট করবে, আমরাও করে দেবো।